ওযুর সুন্নত সমূহ। অজুতে নিয়ত করা সুন্নত।
তো নিয়ত করা এটা সুন্নত। নিয়ত কি করব? আসলে যে কোনো আমলের নিয়ত, এটা নিয়ত হলো মনের ইচ্ছা, মনের ইচ্ছা, এরাদা। এই যে আমরা নামাজ পড়তে আসি, নামাজের নিয়ত বোঝা যাচ্ছে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, এ তো আরবি নিয়ত, অনেক সময় পেচ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, ভালো করে যদি হল না থাকে, জব্দ না থাকে, তাহলে রাকাতাইন জায়গায় এই রাকাতাইন, তারপরে সালাসা রাকাত, আরবা রাকাত, অনেক পেচ লেগে যায়। এই জন্য আমরা বাংলায় মনে মনে নিয়ত করলে যে মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আদায় করতেছি, বাস মনে মনে বাংলায় এই কথা বললেই নিয়ত হয়ে যাবে। ফজরের নামাজ পড়তে আসি যে ফজরের 2 রাকাত সুন্নত পড়তেছি, ঠিক আছে, ফরজ পড়তেছি, বাস ফরজের নিয়ত করলাম। তো যেই ওয়াক্তের নামাজটা পড়তেছি বাংলায় এতটুকু এটা নিয়ত করলেই নিয়ত আদায় হয়ে যাবে, বুঝা যাচ্ছে? তো ওযুর নিয়ত এটাও ওই দিলে দিলে যে আমি পবিত্রতা অর্জন করার জন্য ওযু করতেছি, নামাজ পড়ার জন্য বা তেলাওয়াত করার জন্য, বুঝা যাচ্ছে? তো এভাবে এই নিয়ত এটা সুন্নত। অবশ্য কেউ কেউ কোন কোন মাযহাবে এটাকে ফরজ বলা হয়েছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। তো আমাদের মাযহাবে আমাদের নিকটে আয়াতের মধ্যে যে কয়টা হুকুম আসছে, চারটা হুকুম আসছে, যেটা কালকে বলছিলাম, সমস্ত মুখ ধৌত করা, উভয় হাতের কনুই সহ ধোয়া, উভয় পায়ের টাকনু পর্যন্ত ধোয়া, টাকনু সহ ধোয়া, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ মাসাহ করা, এই চারটা বিষয়ের কথা আসছে। তো এই জন্য আয়াতের মধ্যে যে কয়টা বিষয়ের কথা আলোচনা আসছে আমাদের নিকটে এই চারটাই ফরজ, আর হাদিসে যেগুলো আসছে সেগুলো সুন্নত হিসাবে আমরা আমল করি, বুঝা যাচ্ছে? তো আমল সবগুলোরই করতে হবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না। এই জন্য ওযুর আগে নিয়ত করা, মনে মনে দিলে দিলে নিয়ত করলে নিয়ত আদায় হয়ে যাবে, ঠিক আছে? জি, তারপরে
বিসমিল্লাহ বলা সুন্নত।
বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়া, এটা ওযুর শুরুতে বিসমিল্লাহ বলে ওযু শুরু করা, এটা সুন্নত, বুঝা যাচ্ছে? তো এই জন্য এই আমরা এমন ভাবে এই বিশেষ করে অ্যাটাচড বাথরুম যেখানে থাকে, ওযুখানা যেখানে থাকে, সেখানে এই সমস্যাটা হয়। সেই ক্ষেত্রে এই ওযুর বিষয়টা এই খেয়াল করে আমরা যদি এমন করি যে টয়লেটের যেটা হবে সেটার পাট একটা অন্তত একটা পর্দা দিয়ে হলেও কি ওটা একটা পার্টিশন থাকবে, আর ওযুখানা গোসলখানা যেটা সেটা যদি ওই পর্দা থাকে মাঝখানে, তাহলে এই বিসমিল্লাহ বলার যে সুন্নত, কারণ টয়লেটের ভিতরে তো বিসমিল্লাহ বলা যাবে না, ঠিক আছে? তো এই জন্য ওযুখানার মধ্যে যাতে বিসমিল্লাহ বলা যায় সেই পরিবেশ আমরা ঠিক রাখবো ইনশাআল্লাহ। জি, তারপরে
উভয় হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত। তিনবার মেসওয়াক করা সুন্নাত। গরগরার সাথে তিনবার কুলি করা সুন্নাত।
হ্যাঁ, এগুলি প্রত্যেকটার অনেক বিস্তারিত আলোচনা আছে। মেসওয়াক করা সুন্নত, মেসওয়াক এটা এত ফজিলত মেসওয়াকের। জিব্রাইল আলাইহিস সালাম যতবারে আসছেন নবীজির কাছে ততবারই কি মেসওয়াকের কথা বলছেন, বুঝা যাচ্ছে? এবং মেসওয়াক করার প্রায় 70টা ফায়দা, বুঝা যাচ্ছে? তার মধ্যে একটা হলো যে ঈমানের সাথে মৃত্যু নিশ্চিত হয়। কেউ যদি নিয়মিত মেসওয়াক করে তাহলে ঈমানের সাথে মৃত্যু হওয়াটা এটা তার জন্য নসিব হয়ে যায়, বুঝা যাচ্ছে কথা? এরপরে হলো মেসওয়াক সহ ওযু করা নামাজ পড়লে সেই ওযুতে 25 গুণ নামাজ সওয়াব আল্লাহ তাআলা বাড়ায় দেন, 25-27 গুণ বাড়ায় দেন, বুঝা যাচ্ছে? এই জন্য মেসওয়াকের গুরুত্ব। কয় টাকা, 10-20 টাকা, 20-30 টাকা, ভালো মেসওয়াক কিনলে 1-2 মাস চলে যায়, বুঝা যাচ্ছে? তো এই সামান্য অল্প কয়টা টাকা, আর আমাদের একটু খেয়াল করা, ইচ্ছা করে আমল করলে যদি এত নেকি পাওয়া যায়। সবাই চায় আমরা কি আমলটা কোয়ালিটি সম্পন্ন হোক, বুঝা যাচ্ছে? এই জন্য এই আমল কোয়ালিটি হবে আমলের মধ্যে যত সুন্নত থাকবে, বুঝা যাচ্ছে? আমলের মধ্যে যত সুন্নত থাকবে, ঠিক আছে? এই যে আপনারা তো কাঠের ব্যবসা করেন, বিভিন্ন কাঠ, এই অল্প দামেরটাও আছে, আবার কি বেশি দামেরটাও আছে, বুঝা যাচ্ছে? তো সেটা কিসের কারণে হয়েছে? কোয়ালিটির কারণে, বুঝা যাচ্ছে? কোয়ালিটির কারণে সেটার দাম বাড়ে যায়। তো আমলের কোয়ালিটি বাড়বে সুন্নতের দ্বারা, বুঝা যাচ্ছে কথা? যার আমলের সাথে আমল যতটা সুন্নত অনুযায়ী হবে তার আমলের কোয়ালিটি ততটা উন্নত হবে এবং সেই আমলের সওয়াব আল্লাহ তাআলার কাছে অনেক বেশি, ঠিক আছে? হ্যাঁ, তারপরে
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত।
হ্যাঁ, নাকে পানি দেওয়ার ক্ষেত্রে একটু খেয়াল করা, এই এক হাতে পানি দেওয়া আর বাম হাতের বৃদ্ধাঙ্গুলি কনিষ্ঠা আঙ্গুলি নাকের ভিতরে ঢুকিয়ে দেওয়া, একটু নাড়াচাড়া দেওয়া এবং একটু এই নাক ঝাড়া, বুঝা যাচ্ছে? প্রত্যেকবারে নাকে পানি দেওয়া, নাক ঝাড়ার জন্য চেষ্টা করা, ঠিক আছে? জি।
সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত।
হ্যাঁ।
ডান হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নাত। বাম হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নাত।
হ্যাঁ।
উভয় কান মাসেহ করা সুন্নাত।
হ্যাঁ, কান মাসাহের বিষয়টা, ওই ওজুর এই মাথা মাসাহ করার জন্য যে হাত ভিজাইলাম, সেই এইভাবে এই তিন আঙ্গুল দিয়া পিছনের দিকে টান দিলাম, এরপরে আবার এই যে এটা এটা দিয়া সামনের দিকে টান দিলে পুরো মাথা মাসাহ হয়ে গেল, ঠিক আছে? এরপরে শাহাদাত আঙ্গুলের যে মাথা, এটা দিয়া আঙ্গুলের ছিদ্রের মধ্যে একটু ইয়া করা, এরপরে বৃদ্ধা আঙ্গুলের যে মাথা, এটা দিয়া কানের পিছন দিয়া এভাবে দিলেই কান মাসা হয়ে যায়। হ্যাঁ।
গর্দান মাসাহ করা মুস্তাহাব।
হ্যাঁ।
ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত, বাম পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত, উভয় পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাত।
হ্যাঁ।